বন্ধুরা, Dumdum's Diary-তে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি শারদীয়া 2024 মেলা প্রাঙ্গণ সিঁথির মোড়ে। এইবার এই মেলায় ধীরে ধীরে আমরা ঢুকবো, কিন্তু তার আগে টিকিট কাটতে হবে। এখানে পার হেড টিকিট হচ্ছে 10 টাকা করে। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটছি। টিকিট কাটা হলো 10 টাকা করে টিকিট। এবার আমরা ঢুকবো, চলো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে durgapuja র আগে। এই আমরা ঢুকছি। ঢুকে প্রথমেই বাসন কোসনের দোকান, চিনে মাটির কাঁচের। এখানে এখানে গয়না গাটি।
তখন তো দাঁড়িয়ে হাওয়া খেতে পারবি।
এখানে খুব সুন্দর ফ্যান চলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়াও খেতে পারবেন। আচারের স্টল, বিভিন্ন হাজমোলা টাইপের।
কত করে দাম এগুলো?
এটা আছে আপনার 400 টাকা।
কত?
400।
হ্যাঁ,
400 টাকা। এর পরেরটা আছে 520। জামদানি আস্তে আস্তে দাম বাড়বে।
ও
এটা ফেললে 720 টাইপ গামছাই, কিন্তু গামছারও সাইজ হয়েছে।
ও, এগুলো কিরকম দাম আছে?
जी हम लोग इंटरनेशनल मेला में इसको 150 बेचते हैं, नॉर्मल करके हम आपसे 100 रुपये का है। नारियल काटना है, चॉकलेट काटना है, ये एकदम बेफिक्र 150 बेचते हैं, दाम कम कर।
হাওয়া দিচ্ছে না, হাওয়া এই
32,500 সব মার্বেলের। এটা গ্লাসের হবে। যদি 6 সিটার চান 6 সিটার পাবেন 45,000, 42,000।
এদিকে ছোটোখাটো গ্লাসের মধ্যে আছে 16,500, 15,500, 12,500। তলাটা বসে যায়, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর টোটাল প্রোডাক্টের উপরে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। যেদিন আমরা ডেলিভারি করবো সেদিন আপনার এখানেই আমাদের স্টক।
না, কি সুন্দর খেলনা।
কত বাচ্চাদের খেলনা,
এই দেখো কি সুন্দর এগুলো। ও,
নকল চকলেট, প্রচুর শাড়ির দোকান। বাবা কি সব স্টল।
অর্ধেক আসেও নি,
এই দিকে স্টলগুলো দেখছি সব ফাঁকা।
এগুলো পরে আসবে।
বক্স মে দে রে।
তো গয়নাগাটি। এই যে 10 টাকার কাউন্টার, ঝাঁপিয়ে পড়ো এতে। ক্লিপ, কানের দুল, ওই দেখো
দিদি কি 10 টাকার এই 10 টাকার এগুলো? এই এগুলো কি সব 10 টাকা?
হ্যাঁ দিদি, যাই নেবেন
কি করে 10 টাকা দিচ্ছে এগুলো।
দেখে যান দিদি ভাই, 10-এর মধ্যে পাচ্ছেন। এদিকে ক্লিপ, ক্লাচার, ইয়ারিং 10 টাকাতে,
ঝাঁপিয়ে পড়ো 10-এর মধ্যে।
10 টাকাতে পাচ্ছেন। কোনগুলো বলছেন?
দোকান মাইক্রো ওভেন। যেহেতু এখন একটু বৃষ্টি চলছে মাঝে মাঝে, মেলায় কিন্তু একটু ভিড় কম তুলনামূলকভাবে। আজকে শনিবার, শনিবার কিন্তু অন্য বছরে বিশাল ভিড় হয়। এখানে আবার কি সব ব্যাগ ঝুলিয়েছে। কিছু কিছু জিনিস কিনছি, কিন্তু এত লং ভিডিও তো মুশকিল হয়ে যাবে করলে, তাই আমরা একটু কাট কাট করেই করছি। এখানে আবার শাড়ি, ব্লাউজ, সায়ার সব দোকান। এইখানে আবার একটা কিসের দোকান। এইখানে সব মাটি, টেরাকোটা জিনিস, টেরাকোটা জিনিসের বোতল, জলের কলসি সব। খুব সুন্দর তো এটা।
হ্যাঁ।
জুটের ব্যাগের দোকান। এই যে আবার কত বড় একটা দোকান, স্টিলের বাসনপত্র। এখানে আবার এই মেলাও বসেছে, বিভিন্ন রাইডস। এটা কিন্তু খুব বড় মেলা। এদিকে আচারের দোকান, এখানে আবার দোকান আছে। এখানে হলো হাতের কাজের জিনিস, ধূপকাঠি স্টল। একটা ভিডিওতে মোটামুটি সব স্টল কভার করা যাবে না, কয়েকশো স্টল শুধুমাত্র এই জিনিসপত্র। হোলসেল 20 স্টল। মোটামুটি আজকে মেলা ঘোরা শেষ, কিছু স্টল কভার করা গেল, অনেকগুলোই করা গেল না। এই মেলা 14 তারিখে চলবে, মানে অক্টোবর 14 অবধি এই মেলাটা চলবে। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।